আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ ডাটা শাক দিয়ে দারুণ দুর্দান্ত একটা শুটকির ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আমরা এখানে 4টা শুকনো মরিচ টেলে নিচ্ছি। এবার নিয়ে নিব কালো জিরা। বন্ধুরা, এত মজাদার একটা ভর্তার রেসিপি কখনো খেয়েছেন কিনা জানি না, এটা খুবই একটা জনপ্রিয় ভর্তার রেসিপি। ইনশাল্লাহ আমি কমেন্টে সব কিছু জানিয়ে দেব। বন্ধুরা, ভালো করে টেলে নিতে হবে চুলার জালটা কমিয়ে, খুবই মজা লাগে। আর বন্ধুরা, শীতকালে না ভর্তা, যখন শীতের শীতের আবহাওয়া থাকে না, একদম চারিপাশ ঠান্ডা, তখন শরীরকে গরম রাখার জন্য কিন্তু এই ভর্তাটা একদম মাস্ট। এখানে আমরা 2-3টি পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট সাইজের, 4-5 কোয়া নিয়ে নিয়েছি রসুন। এবার ভালো করে চারিপাশটা এভাবে টেলে নিব। তো বন্ধুরা, শীতকালে কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে ভর্তা। আর এটার জন্য লাগবে 3-4টা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। আচ্ছা, এবার আমরা শীতল শুটকি বলে অনেকে, ফেওয়া শুটকি বলে অনেকে, চ্যাপা শুটকি বলে, তো সেটাকে ভালো করে ভেজে নিব চারিপাশটা। এবার শুটকি মাছটা ভালোভাবে ভেজে নিতে হবে। আমরা একটি শুটকি মাছ দিয়েছি। এত মজা লাগে বন্ধুরা, গরম ভাতের সাথে লবণ দিয়ে যখন আপনি চটকে চটকে মাখায় মাখায় খাবেন না এই ভর্তার রেসিপিটা, তখন একবার হলেও কিন্তু আমার কথাটা মনে করবেন। ডাটা শাক দিয়ে এই ভর্তা, এই শীতকালে যদি ভর্তা না খান ভাই, যারা ভর্তা প্রেমী শুধু তারাই বুঝবে, আমরা বাঙালি, ভর্তা আমাদের খুবই ভালো লাগে। তো ভালো করে টেলে নিলাম। এখন আমরা দিয়ে দিব হচ্ছে ডাটা শাক। ডাটা শাকগুলোকে ভালো ধুয়ে পরিষ্কার করেছি। ডাটা শাকটা খুবই টাটকা। এখন দিয়ে দিয়েছি ডাটা শাকটাকে ভিতরে ভিতরে দিয়ে এখন ভালো করে সেদ্ধ করে নিতে হবে। শুটকিটার সাথে ভালো করে মিক্স করতে হবে। বাসা একবার হলেও এই ভর্তাটা করে দেখতে পারেন, সবাই পছন্দ করবে। আপনার মুখে যদি রুচি না থাকে, রুচি ফিরে আসবে। শীতকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় কোনো কিছু ভালো লাগে না, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই ভর্তার রেসিপিটা যদি বাসায় করেন, সবাই আপনার প্রশংসা করবে আর সবাই কিন্তু বারে বারে খেতে চাইবে। অবশ্যই ভর্তার রেসিপিটা বাসায় তৈরি করবেন। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে কিন্তু ভালো করে সেদ্ধ করে নিব। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সবার কাছে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবার সেদ্ধ হওয়ার জন্য কিন্তু আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো বন্ধুরা দেখুন, অনেকটা বেশি সেদ্ধ হয়ে গিয়েছে, যেহেতু আমরা ঢেকে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য, তো অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। আসলে শাকটা যদি সবুজ না থাকে সেরকম কিন্তু মজা লাগে না। শাকও সবুজ থাকবে, আবার শুটকি ভর্তাও খেতে পারবেন। পাহাড়িরা বিশেষ করে এই ধরনের ভর্তাটা কিন্তু বেশি খায়, বিশেষ করে পাহাড়ি অঞ্চল, পার্বত্য চট্টগ্রামে যারা পাহাড়ে থাকে, চাকমা মারমারা, তারা কিন্তু এই ধরনের ভর্তাটা অনেক বেশি পছন্দ করে। তো তাদের উদ্দেশ্যে আমি তাদের একটা ভিডিও দেখেছিলাম, তো সেই ভিডিও থেকে ইন্সপিরেশন হয়েছিলাম। আর আমার আম্মু এই ধরনের অনেক মজার মজার ভিডিও দিয়ে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা ভিজিট করে দেখবেন। তো শুটকি মাছের সাথে কিন্তু ভালো করে এখন আমরা শাকটাকে মিশিয়ে নিব। খুব ঝরঝরে হয়ে গিয়েছে শাকটা, আর দেখতেও খুবই সুন্দর লাগতেছে, খেতেও খুবই মজা লাগবে। ভর্তাটা যখন বাসায় তৈরি করে খাবেন তখনই আসলে ভালো করে বুঝতে পারবেন। তো এখন আমরা কি করলাম, ভালো করে কিন্তু নেড়ে চেড়ে নিলাম চারিপাশটা। আর একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ টাইম একটু রেখে দিব, সেদ্ধটা হয়ে গেলে ব্যাস ঝামেলাটা শেষ হয়ে গেল। তো এখন আমরা যেহেতু কালো জিরা দিয়েছিলাম, কালো জিরা দিয়ে উপর দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে শাক, শাকের কি সুন্দর একটা কালার চলে আসছে। পুরো একদম সবুজ রাখতে পেরেছি, বেশি যদি সেদ্ধ হয়ে যেত সবুজ কালারটা থাকতো না, আর শাকটা যদি সবুজ না থাকতো আসলে মজাও লাগতো না। তো আমরা এখন পাটায় ভালো করে বেটে নিব, একদম ভালো করে বেটে নিতে হবে। কি সুন্দর একটা কালার চলে আসছে বন্ধুরা দেখুন। এই ভর্তাটা যদি বাসায় গরম ভাতের সাথে খান, সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। আর এই ভর্তাটার রেসিপি একবার বাসায় তৈরি করলে কিন্তু খুবই সহজ, আহামরি অনেক বেশি উপকরণ না, খুবই ইজি একটা রেসিপি। এখানে যে ভাজা পেঁয়াজগুলো রেখেছিলাম সে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপরে রয়েছে শুকনো মরিচ আর লবণ দিয়ে দিয়েছি। আর হচ্ছে রোস্ট করা হচ্ছে রসুনগুলো দিয়ে দিব, রোস্ট করা কাঁচামরিচ 4-5টা, লবণ দিয়ে এখন ভালো করে বেটে নিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা কালার আসছে। এই লোভনীয় ভর্তা দেখে কার লোভ লাগতেছে একটু কমেন্টে জানাবেন। আর এই ভর্তার রেসিপিটা একবার বাসায় করে খাবেন, বারবার কিন্তু খেতে ইচ্ছে করবে। আর আমাদের চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সবার কাছে একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো করে এখন মাখানো হয়ে গেছে। এখন আমরা স্বাদের জন্য কিন্তু উপরটা একটু সরিষা তেল দিয়ে দিব। বন্ধুরা দেখুন কি সুন্দর একটা ফ্লেভার আসছে, সবার লোভ লাগতেছে তাই না? অবশ্যই লোভ লাগলে যদি খাইতে ইচ্ছা করে তাহলে কিন্তু শীতকালে কিন্তু সবচাইতে মজাদার ডাটা শাক দিয়ে শুটকি মাছের এই ভর্তা রেসিপি আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। তো দেখুন বন্ধুরা, অলরেডি আমরা সার্ভ করে দেখাচ্ছি কি সুন্দর একটা কালার চলে আসছে। এই ভর্তা রেসিপিটা বাসায় তৈরি করে খাবেন এবং অবশ্যই একবার হলে আমাদের চ্যানেলের কথা মনে রাখবেন। বন্ধুরা এই ভর্তা রেসিপিটা বাসায় করে খাবেন, খুবই মজা ছিল আর এত ভালো লাগছিল বলে এই শীতকালীন এই ভর্তার রেসিপিটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো ভিডিওটা দেখে বলবেন অবশ্যই কমেন্টে। তো দেখতে দেখতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। বন্ধুরা শীতকালের এই মজাদার একটা ভর্তার রেসিপি না অবশ্যই করে খাবেন। আজ এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।